নমস্কার বন্ধুরা, আমার Rupa Das চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। ভগবানের কৃপায় আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বাড়িতে ঘুঘু পাখি বাসা করা শুভ না অশুভ? জীবনে এর প্রভাব কী পড়ে? আমাদের প্রত্যেকের বাড়িতে পাখিরা বাসা করে। এই পাখির বাসা একজনের জীবনে প্রভাব ফেলতে পারে। বাস্তুবিদরা কি বলেছে? ঘুঘু পাখি বাসা করা শুভ না অশুভ? তাহলে চলুন আজকের এই ভিডিওর মাধ্যমে এই সব প্রশ্নের উত্তরই আমরা জেনে নিই। আগেকার দিনে পুরনো বাড়িতে পাখির বাসা তৈরি করতে দেখা যেত। এখন পুরনো বাড়ির সংখ্যা কমে যাওয়ায় আমাদের বাড়ির আনাচে কানাচে বাসা তৈরি করতে দেখা যায়। আমরা ছোটবেলা থেকেই একটি বিশেষ পাখি মানে ঘুঘু পাখিকে নিয়ে অনেক প্রচলিত কথা শুনে এসেছি। যেমন ঘুঘু দেখেছো কিন্তু এখনও ঘুঘুর ফাঁদ দেখোনি। আপনি কি সত্যিই ভেবে দেখেছেন যে ঘুঘু আমাদের জন্য খারাপ সময় ডেকে নিয়ে আসে? আবার অনেকে বলে যে বাড়িতে ঘুঘু চড়ে সেই বাড়ির ভিটে মাটি নাকি চাটি হয়ে যায়। অনেক সময় দেখবেন বাড়িতে ঘুঘু বাসা বাঁধলে বাড়ির লোকজন তড়িঘড়ি সেই বাসা ভাঙার ব্যবস্থা করে ফেলে। কিন্তু কেন কেন ভাঙতে হবে সেই বাসা? বাড়ির চিলে কোঠার ঘরে অথবা বাড়ির ঝোলা বারান্দায়, আবার অনেক সময় জানালার কার্নিশের কোণে ঘুঘু পাখির বাসা দেখতে পাওয়া যায়। আবার সেই বাসা দেখা মাত্রই আমরা ভেঙে ফেলার জন্য উদ্গ্রীব হয়ে পড়ি। এটা কি উচিত, নাকি সিদ্ধান্ত নিয়ে আদতে আমরা ডেকে আনছি চরম বিপদ? মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত বা গরিব শ্রেণীর মানুষেরা চিরকালই ঘরে সুখ শান্তি বজায় রাখতে কিছু না কিছু ব্রত পালন করে আসছে কিংবা নিয়ম রীতি নীতি ইত্যাদি মেনে চলছে। আমাদের এই নিয়ম আচারে মিশে যায় কিছু কুসংস্কার। ভালো করে শাস্ত্রপাঠ করলে, আমরা সঠিক পর্যবেক্ষণ করলে বুঝতে পারবেন মানুষের মধ্যে যে কুসংস্কার গড়ে ওঠে তা কিন্তু আদতে আমাদের শাস্ত্রে কোথাও লেখা নেই। কিছু মানুষ নিজেদের শাস্ত্রে ধর্মের নামে অধর্মের বীজ বপন করে দিয়েছে।
আমি আমার সনাতন ধর্ম নিয়ে গর্বিত। যাক, এই বিষয় নিয়ে পরে আলোচনা করা যাবে। এখনকার মানুষ খোলা মনে বিচার বিবেচনা করতে সক্ষম। কোনটা সংস্কার এবং কোনটা কুসংস্কার তারা যথারীতি বোঝেন। নব উচ্চিত বিজ্ঞান মনস্কতা আমাদের নতুন করে ভাবতে শিখিয়েছে।
কিন্তু এখনও গ্রামাঞ্চলে বা শহরাঞ্চলে কিছু কিছু অংশে এমন রীতি মেনে চলা হয়, তা যুক্তি দিয়ে বিচার না করলে ঠিক ভুল না ঠিক বোঝা যায় না। তেমনই একটি হলো এই ঘুঘু পাখির প্রসঙ্গ। আগেকার সময়ে ঘুম ভাঙত পাখির ডাকে, এখন হয়তো গ্রামাঞ্চলে তা হয়ে থাকে। আমরা অনেকেই পাখিদের উদ্দেশ্যে উঠানে, ছাদে জল বা দানা শস্য রেখে থাকি। সকল পাখির ক্ষেত্রে স্নেহ, মায়া, মমতা দেখালেও ঘুঘুর ক্ষেত্রে ব্যতিক্রম হয়। অনেকেই ভাবেন যে ঘুঘু পাখির বাসা নেতিবাচক শক্তির প্রসার ঘটায়, কিন্তু বাস্তুশাস্ত্রে এবং জ্যোতির্বিদ্যায় বলা হয়েছে বাড়িতে বা যে কোনো জায়গায় পাখির বাসা থাকা অত্যন্ত শুভ ইঙ্গিত এবং সৌভাগ্যের প্রতীক। অর্থাৎ বাড়িতে যদি কোনো পাখির বাসা বাঁধে তবে তা কখনোই নষ্ট করা উচিত নয়। আমরা ছোটোবেলা থেকেই দেখে এসেছি হিন্দু ধর্মে দেবদেবীদের বাহন পশু পাখিরা। এই কারণে ভগবানের সঙ্গে সকল পশু পাখিদেরও পূজা করা হয়ে থাকে। সনাতন ধর্ম মতে সকল জীব, এমনকি পশু পাখিদের মধ্যেও পরম আত্মা বা ভগবান বাস করেন। সবচেয়ে বিস্ময়কর কাণ্ড হলো, যদি আপনারা ঘুঘু পাখি নিয়ে একটু বিশদে জানতে পারার চেষ্টা করেন তাহলে জানতে পারবেন যে পাখিদের মধ্যে ঘুঘু পাখি দেবী লক্ষ্মীর ভক্ত। তাই বাড়িতে ঘুঘু পাখির বাসা বাঁধলে তা ভেঙে ফেলা একেবারেই উচিত নয়, বরং যে গৃহে ঘুঘু পাখি বাসা বাঁধে সেই গৃহে সর্বদা সুখ, শান্তি ও আনন্দ বিরাজমান। আর এখান থেকেই শুরু হয় ঘুঘু পাখির বাসা ভাঙার চেষ্টা এবং প্রচলিত হয় এই বাক্য, ভাঙতে হবে ঘুঘুর বাসা। এটা আসলে শত্রুপক্ষের বক্তব্য, যাতে তারা সুখে শান্তিতে বা পরিবারের সুখ বিনষ্ট করতে পারে।
ঘুঘু পাখির বাসা ভেঙে তাদের গৃহে বিরাজমান মা লক্ষ্মীকে চঞ্চলা করতে পারে।
কিন্তু কালের সাথে মানুষ এই বাক্যকে ভুল অর্থে ব্যবহার করতে শুরু করে, কারণ না জেনে মানুষ নিজের বাড়িতে থাকা ঘুঘু পাখির বাসা ভাঙতে উদ্যত হয়। বিজ্ঞানের মতে পৃথিবীর ভারসাম্য বজায় রাখতে যে কোনো প্রাণীর জীবন মহামূল্যবান। পশু পাখিদের মধ্যে পাখি সবথেকে বড় ভূমিকা পালন করে থাকে। বাস্তুতন্ত্রের সদস্য হিসাবে পরাগায়নকারী, বীজ বিচরণকারী এবং বাস্তুতন্ত্রের প্রকৌশলী সহ বহু ভূমিকা পালন করে থাকে এই পাখি। সাধারণত যে কোনো পাখিরাই শান্ত পরিবেশে থাকতে পছন্দ করে। যেখানে পাখিদের বসবাস সেখানে পরিবেশ স্নিগ্ধ এবং বাতাসে দূষণ কম। ঘুঘু পাখিরা নিজেরাই খুব শান্ত প্রকৃতির হয়ে থাকে। ঘুঘু পাখি যদি বাড়িতে কখনো আশ্রয় নিয়ে থাকে তাহলে বুঝতে হবে সেই বাড়ির পরিবেশ তার ভালো লেগেছে। একটি পাখি তখনই বাসা বাঁধে যখন সে নতুন প্রাণের জন্ম দেয়। অর্থাৎ ঘুঘু পাখির বাসা ভাঙলে শুধু তাদের থাকার জায়গা বিনষ্ট হয় না, এমনকি পৃথিবীতে আসতে চলা নতুন প্রাণেরও ক্ষতি হয়। তাই ঘুঘু পাখির বাসা আমাদের কখনোই ভাঙা উচিত নয়। তাহলে এবার থেকে কোনো দিনও নিজের বাড়িতে ঘুঘু পাখির বাসা ভাঙতে দেবেন না। আশেপাশে যদি কেউ ভাঙতে দেখেন তখনই তাকে এই কর্ম থেকে বিরত করুন এবং সেই পাখিদের দানা শস্যের ব্যবস্থা করুন। দেখবেন শীঘ্রই আপনার বাড়িতে মা লক্ষ্মী স্থির হয়ে বিরাজ করছেন। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন প্রত্যেক জীবের মধ্যেই তিনি বিরাজমান। তাই জীব সেবা করলে তাকে সেবা করা পুণ্য লাভ করা যায়। পৃথিবীতে স্বয়ং ঈশ্বরের তৈরি, তাই পৃথিবীতে বাস করার জন্য যদি আমরা মানে মানুষেরা অধিকার পেয়ে থাকি, তাহলে প্রত্যেকটি জীবের সমান অধিকার আছে। এই পৃথিবীতে বসবাস করার জন্য মানুষ সব শেষ জাতি ও বুদ্ধিমান জাতি। তাই আমাদের উচিত প্রত্যেকটি জীব জগৎকে রক্ষা করা, তাকে নষ্ট করা নয়।
আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, সাবস্ক্রাইব করবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।